আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আইছি গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষীপুর শাইন মেশিনারিতে। তো এনে আজকে বহুত কটা নতুন নতুন মডেলের গাড়ি দেখাবো, পাওয়ার টিলার, রাইস মিল সবই একদম নতুন আছে, যা কালকে আইছে, আজকে ফিটিং করছে, তারপরে আমি আইছি।
এর মধ্যে কিছু অফারের কথা আছে।
তো এই তারা যারা আলবাইতেছেন বা যারা নিয়ে আলবাইছেন তাদের জন্য দেখেন, কারণ নতুন মডেল আছে। আর সবচেয়ে বড় কথা হলো নতুন করে অফার দিছে শাইন মেশিনারি এক মাসের জন্য। তো ওই অফারটা আজকে কেরা কেরা অ্যাকসেপ্ট করা হারেন, মানে এই ভিডিও থেকে যারা যারা অফারটা নিয়ে হারেন আর কি। তো আহেন গাড়ি দেখেন আর অফারে আলোচনা করি। তো প্রথমে এনে যদি দেখতেছেন এই সবটি একই মডেলের আর কি। ভাই আপনার অফারটা কি কি গাড়িতে আছে দেখলাম।
আচ্ছা, অফার হলো আমরা যে না উইডার আছে, মানে mini powar wider, ওর মধ্যে 7.5 HP যেগুলা গাড়ি আমাদের দোকানে আছে, চাহে আপনার এক্সট্রা পাওয়ার কোম্পানি হোক বা চাহে আশা এগ্রিটক হোক বা আর্মি কোম্পানি, যেটা কোম্পানি যে কোনো ধরনের 7.5 HP মানে ছোট সাইজটা, এর অফার আমরা এর আগে এই মেশিনগুলা এই গাড়িগুলা 50,000 60,000 65,000 বিক্রি করতাম। তাই আমরা প্রত্যেক বছরই কৃষকের জন্য একটা অফার আনি, যাতে কৃষক বাইরা কিনবার পারে। কৃষকের মধ্যেও মানে কিছু গরিব থাকে, তারপরে কিছু মানে এই থাকে, ধনী থাকে, ওর মধ্যে গরিব যে কোনো কৃষক আছে ওরা জানি গাড়িগুলো কিনবার পারে, তার জন্য এরকম আমরা অফারটা দিচ্ছি। এই অফারটা হলো যে এই যে 7.5 HP গাড়ি প্রত্যেকটা গাড়ির দাম আমরা 35,000 টাকা রাখি। আর এই অফারটা লিমিটেড থাকবো মাত্র এক মাসের জন্য। আজকের থেকে নিয়ে এক মাস এই অফারটা থাকবো। আপনারা যদি এক মাসের মধ্যে নেন এই গাড়িগুলোর দাম মাত্র 35,000 টাকায় পাবেন, ফিক্সড রেট, কোনো দামাদামি পাবেন না, মাত্র 35,000 টাকায় একটা ট্রাক্টর।
আচ্ছা, এটা মানুষ এরা চিনবো কিভাবে যে বড় ছোট পার্থক্যটা অল্প করে না?
বড় ছোট এর মধ্যে যেটা আপনার 32 টাকা ব্লেড যেটার মধ্যে আছে, বড় করে আমাদের 40 টাকা করে থাকে, আর ছোট করে আমাদের থাকে 32 টাকা। যে 32টা ব্লেডের যে কোনো গাড়ি আমরা 35,000 টাকা দাম রাখি।
তার মানে আমি যেটা গাড়ি ইউজ করি দেখছেন ব্যাগে, ওটা হলো 40টা ফাল আছে।
হ্যাঁ,
তো আমি খুইলা কিন্তু 8টা খুইলা 32টা দেখাইতেছি, তো ওই 32 না, আর এটার মধ্যে আসলে সিস্টেমই 32।
32 টাকা,
তো এই 32টা যদি নেন আপনি ডাইরেক্ট 35,000 টাকা দিবেন।
মাত্র 35,000 টাকা। কিন্তু এর আগে এই গাড়িটা কিন্তু কাস্টমারের 50,000 55,000 দাম হয়ে আমার কাছে জোরাজুরি করে নিত। কিন্তু আমরা প্রত্যেক বছরে আমরা চাহে লাভ লসের কথা বুঝি না, কিন্তু প্রত্যেক বছরে আমরা একটা করে অফার দিয়ে থাকি। আর এই অফারটা হলো সেপ্টেম্বর মাসে প্রত্যেক বছরে দিয়ে থাকি। আজকে
তো আজকে থেকে আরম্ভ করে ফুল এক মাস এই অফারটা থাকবো। তো যারা যারা হাল বওয়ার জন্য এই গাড়ি নিবে চান তো এই মাসেই নেন, কারণ এই মাসে বহুখানি সেভ আছে। তো আপনারা আমেন গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট লক্ষীপুর শাইন মেশিনারিতে।
আমরা চাই মানে কৃষকরা যদি এখন কিন্তু সিজন নেয়, সিজন না না আপনারা কিনা রাখলে কিন্তু ফেলা নিতে না। যেহেতু 35,000 ট্যাব আমি চাইছি প্রত্যেক ঘরের কৃষকের ঘরে ঘরে একটা করে গাড়ি হোক, তার জন্য আমরা এই অফারটা মানে এই সময় যদি আমরা কৃষক করে একটা এই উপকারের একটা নিছি, মানে মানে হেল্প করার মানে একটা সিস্টেম নিছি, প্রত্যেক বছরে মানে একটা করে গাড়ির মধ্যে নাও হলেও আপনার 20,000 টাকা একটা সেভ হয়ে যাবে।
তো আরো আয়ের ভিতরে গাড়িগুলো দেখায় একটা একটা আরো নতুন যদি মডেল আছে গাড়ি আর কি,
এই যে এই একটা গাড়ি দেখবেন, এই গাড়িটা আপনি যেরকম আগে আমি এখন নতুন লঞ্চ এর আগে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোর মধ্যে এরকম ভাবে যে মানে হাল মারার সময় এরকম ঝাঁকি মারতো মানুষের, কৃষকরা দায়ী দেওয়ার জন্য করে তাহলে অসুবিধা হয়, এটা কমপ্লিট দেওয়া হয়।
মানে জার্কিন লাগে বলে আপনি জানেন কইছে।
হ্যাঁ জার্কিং,
অবশ্য ছোট গাড়িটার মধ্যে জার্কিন বেশি লাগে।
হ্যাঁ এই জার্কিংটা দেওয়ার জন্য কাস্টমার আমাকে কমপ্লেন দেওয়ার জন্য আমরা কি করছি, এর একটা স্প্রিং লাগাই দিচ্ছি যাতে জার্কিংটা না লাগে।
এখানে ডাবল স্প্রিং আছে তাও না, মানে গাড়িটা একই, কিন্তু এটা কি এইচপি বাড়িয়ে দিচ্ছেন না একই এইচপি আছে?
ডাবল স্প্রিং। হ্যাঁ এসপি এটা আপনার 7.75 এসপি, এটা আগে আছে 6.5 এসপি, এটা 7.75 এসপি।
তাহলে এটা কিন্তু ওই যে ওই 35,000 মধ্যে কি এটাও আছে?
হ্যাঁ এটা 35,000 করে দিয়ে দেবো আমরা।
ঠিক আছে। তারপরে এটা আবার নতুন মডেল আরেকটা আর কি।
এটা যেরকম আপনার ব্যাক গাড়ি, মানে অন্য অন্য যত গাড়ি দেখেন সব গাড়িগুলো কি করা লাগে, চাকা খুলে হাল মারা লাগে।
এর আগে যেটি গাড়ি দেখছেন ব্যক্তি গাড়ি কিন্তু হাল বাইতে চাকা খুলে নেন আগে, এবং আমি যেটা হাল বাই ওটাও কিন্তু হাল বাইতে চাকা খুলে ফাল লাগিয়ে নেওয়া লাগে।
হ্যাঁ
তো আর এটার মধ্যে আপনারা পাবেন যে চাকা খোলার কোনো দরকার নাই, ডাইরেক্ট ফাল লাগানো সিস্টেম আছে। এই যে আরো এর মধ্যে কি হবো, এই ফাল জয়েন দেওয়া যাবে।
ফাল জয়েন করা যাবে। হ্যাঁ তারপরে আরেকটা এখানে সুবিধা আছে, যেটা মানে অন্য অন্য গাড়িতে মানে হাল মারতে গেলে কি করা যেত আপনার অ্যাডজাস্ট করার জন্য, তারপরে লম্বা মানুষ একজন খাটো মানুষও থাকে, লম্বা খাটো মানুষগুলোর কি হয় যে আমরা হ্যান্ডেলটা উঁচা নিচা করা লাগে, উঁচা নিচা করার জন্য এই দিলে হেরা বলে একজন ধরে আবার একজনের উপরে টাইট দেয়, তারপরে হয় অসুবিধা।
তারপরে হ্যাঁ হ্যাঁ অসুবিধা হয়।
যেহেতু হাবিজুর ভাই হাল মারে, তো এই গাড়িটার মধ্যে কিন্তু ওইটা করা লাগবে না, এই গাড়িটা এরকম বড়িয়া করে ক্লাস দেওয়া আছে, এই ক্লাস দিয়ে আপনি চাইলে এরকম উঁচা নিচা নিজের ইচ্ছার মতো নিজেই করা হবে, বা আপনি যদি চান যে বলে আমি হ্যান্ডেলটা এরকম করে ঘোরাবো তাহলে ঘোরানো হবে। এটা বিভিন্ন ধরনের সিস্টেম এই গাড়িটার মধ্যে নতুন আছে, আর যার জন্যই আমি আপনাকে ডাকছি দেখানোর জন্য।
তারপরে আরো একটা মডেল দেখলাম,
এই যে নতুন মডেল, এটা যেরকম এই যে এর আগে যেগুলো গাড়ি আপনারা দেখছেন সব গাড়িগুলো কিন্তু এরকম রশি টাইনে স্টার্ট দেওয়া লাগতো। এই যে এরকম দেখেন, এই যে এটাও যেরকম এরকম রশি টাইনে স্টার্ট দেওয়া লাগতো, এরকম রশি টাইনে স্টার্ট দেওয়া লাগে, যার জন্য অসুবিধাই হয়, মানে কেউ স্টার্ট দিবার পায় না বা একটা নিয়ে স্টার্ট ধরে না, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। কিন্তু যার জন্য আমরা নতুন করে এই যে গাড়ি একটা নিয়েছি, এই গাড়িটা দেখেন ফার্স্টে আমরা পরিবর্তন করছি, একটা এই দুইটা লাইট দিচ্ছি, এর আগে একটা লাইট আসলো যেরকম যেটার মধ্যে একটা লাইট, এটার মধ্যে আগের মডেল এলইডি লাইট দাও, কিন্তু মধ্যে একটা আসলো, এটার মধ্যে ডাবল লাইট দিচ্ছি।
এটা আগের মডেল আর কি।
আবার এটা আরেকটা পরিবর্তন হলো, এটা ঘুরিয়ে করে আপনি এরকম করে হ্যান্ডেল লাগাবেন, লাগাই হেরা এটা আপনি ঘুরাবেন, ঘুরাইতে ঘুরাইতে এটা কিন্তু ঘুরাইতে কিন্তু স্টার্ট দেবো না, ঘুরানোর পরে আপনি হ্যান্ডেল ঘুরাই হেরা হ্যান্ডেলটা খুলে নেবেন, নিয়ে হেরা এই যে আপনার সুইচ আছে, এটা টিভিটা ধরার লগে লগে গাড়ি স্টার্ট করবো, কিন্তু আমরা এটা স্টার্টের জন্য উপযুক্ত না এখন, মানে আমরা গিয়ার অয়েল বা পেট্রোল বা ডিজেল বা আপনার ইঞ্জিন অয়েল, হ্যাঁ
মানে এখনো সিলব্যাক রয়েছে নতুন আর কি, মোবিল গিয়ারও কিছু ডালা নাই, তেল দেওয়া নাই, তার জন্য স্টার্ট নেওয়া যায়।
স্টার্ট দেওয়ার জন্য জাস্ট আপনি এটা টিভি দেওয়ার লগে লগে আপনি স্টার্টটা ধরবো, এইটা টিভি দিলেও স্টার্ট করবো, হঠাৎ করে পর স্টার্টটা ধরবো, এই স্টার্টও ধরবো, আবার সেলফের সিস্টেম আছে।
তারপরেও সেলফ আছে।
হ্যাঁ, তারপরে এর মধ্যে এই যে আমরা এই যে রাইস মিলগুলো দেখতেছি, এই যে রাইস মিল, এখানে এই যে রাইস মিল সিঙ্গেল পিসের এখানে রাইস মিল আমরা সব ভিডিও মেলা ভিডিও দেখাইছি ভিডিওর মধ্যে।
আচ্ছা, বহুতে কমপ্লেন করে যে কম ভোল্টেজে বলে চলে না, এটার বিষয়ে কিছু কথা
আচ্ছা, কম ভোল্টেজে চলে না, কিন্তু বেশি কম ভোল্টেজ হলে হারা তো ফ্যানও করে না, এরকম সিস্টেম।
হ্যাঁ না।
কারণ একটা ধান
কিন্তু এটা ভোল্টেজ কত লাগে? আসলে ভোল্টেজ কত লাগে
অ্যাকচুয়ালি ভোল্টেজ যদি আপনি দেখা লেগে যান, একদম মিনিমাম ভোল্টেজ আপনি 170 80 বা 60-এও চলে, 160 থাকলেও আপনি ধান ভাঙতে পারবেন।
চলে?
কিন্তু চাইলের গুঁড়া দিতে বা হলদি মরিচ করার জন্য আপনি 150 ভোল্টেজ বা 130 ভোল্টেজও চলবো, কিন্তু ধানের ডাবল ভোল্টেজ বেশি নাকি তাও 160-70 লাখ করে। আছে মডেল আছে 300 মডেল।
আচ্ছা, এটা যেটা হেভিটা ভোল্টেজ বেশি লাগে না হাই কম দামে হালকাটা ভোল্টেজ বেশি লাগে? না
আমি যদি আমার মতে যেটা আপনি বর্তমান আছে 2024-এর 300 মডেল, এটা আমাদের ভোল্টেজটা আপনি কম লাগে, কম লাগে।
কম লাগে না। আচ্ছা, তারপরে বিশেষ করে ব্যাগের আলোচনা একটা, যে এই গাড়িগুলো যে চলাইতেছি ডিস্টার্ব হলে পার্টস কেন পাবো,
এই পার্টস পাতিগুলো সব এভেলেবল আছে। আমরা পার্টস পাতিগুলো মানে ভিডিওটা আপনি স্কিপ করে থাকবেন না, আমরা সময় নিয়ে আমি দেখাই দিতে পারছি,
যাতে ডিস্টার্ব হলে গাড়ি নিয়ে খেতে থিয়ে না লাগে।
যাতে মানুষের বিপদে না পড়ে। গাড়ি কেনার আগে পার্টসের চিন্তা করে না তো। আমরা আপনাদের পার্টস দেখাবো আর আমাদের গুদাম আমরা দেখাবো, ভিতরে আমাদের গুদাম আছে। কেউ যদি চায় হোলসেল নিব গাড়ি বা কি, ওগুলা আমরা হোলসেল দেওয়া পাবেন। এই যে এরকম ধরনের দেখেন, টোটাল পার্টস পাতি উইডারের সব পার্টস পাতি আমরা নাইছে। এটা হলো কানেকটিভ রড, হ্যাঁ 170 নাম্বার ইঞ্জিনের কানেকটিভ রড। এরকম এই যে 170 নাম্বার এখানে লেখাই আছে পিস্টন কানেকটিভ রড, এটা কয়। এরকম ধরনের আমাদের কাছে পিস্টন বা পিস্টন কানেকটিভ রড বা হোলসেল।
তার মানে গাড়ি যেহেতু আপনারা ব্যস্ত আছেন, কি কি প্রবলেম হয় নিজে দেখলেন আর ওই হিসেবে বস্তু কিনে এনে রাখলে হলো, যাতে যারা গাড়ি নিয়ে চলে আসে তাদের জন্য কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ না ভাই, ওইটাই। তার মানে গাড়ি কেনার আগে আপনার পার্টসের চিন্তাটা করেন, যে কোম্পানি থেকে গাড়িটা নেবেন ওই কোম্পানিতে পার্টস গুলো আছে কিনা বা ওরা দিবার পারবো কিনা। আপনার গাড়িটা কিন্তু অচল হয়ে যাবো না। তারপরে আপনি পার্টস কিনবার নিয়ে একটা বেলের দোকানে যাবেন, ওই দোকানদার চিন্তা করবো একটা গাড়ি বিক্রি করলে আমার 2000 5000 যাই হোক 1000 আমার ইনকাম হইতো। আজকে পার্টস নেওয়ার জন্য তুমি আমার দোকানে আইছো কি জানি কোনো দোকানদার দেয় না পার্টস, মানে কোনো দোকানদার দেয় না যে মানে যে অন্য দোকান থেকে গাড়ি কিনে আমার দোকানে যদি পার্টস কিনে ওর রাগ ওটা হয়, আমার দোকানে যদি গাড়ি নেন আমার কাছে তুমি পার্টস কিনবা ঠিক আছে। বলছি আপনি মেশিনটা কেনার আগে, গাড়ি কেনার আগে আপনি পার্টসের আলাপটা করে নিয়ে আপনি গাড়িটা কিনেন।
মোট কথা লক্ষীপুর shine মেশিনারিতে এই পাওয়ার উইডারের সব ধরনের পার্টস পাওয়া যাবে।
আপনারা আমি আশা করি আমরা যে অফারটা আপনাদের দিলাম, মানে এক মাসের মধ্যে যদি কেউ নেয় মাত্র 35,000 টাকা একটা ট্রাক্টর পাবো। আমরা আশা করি কৃষক ভাইরা এই কি হয়ে যাক, মানে এটা তো 35,000 না, এই তো আমি সামনে খারাপ হয়েছি, হ্যাঁ এটা নতুন গাড়ি, এটা তো 35,000 না, মানে 7.5 HP মানে 32 ব্লেডের যে কটা গাড়ি এখন সবের দাম 35,000 টাকা, ওইটা আমরা অফার দিচ্ছি।
না, এটা আলোচনা করা হয়েছে আগে।
আর আজকের ঠিকানা এক মাস পরে আইলে কেউ পাবো না।
ওটা।